তো সবাইকে জানাই আজকে happy New year সবাইকে।
Happy new year.
সবাইকে আজকে ভ্লগটা শুরু করেছি।
Happy new year.
আমরা এখন রান দেখতে যাচ্ছি, আমাদের এখানে রান হয়। তো চলো এখন ওখানে যেয়ে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। আমরা এখন চলে এসেছি যে এখানে রান হবে আর কি, মানে গড়বেতা থেকে আসবে এখানে, এই যে এই রাস্তায়। তো এখনো শুরু হয়নি, শুরু হলে তোমাদেরকে আবার, হ্যাঁ তো শুরু হলে তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমরা প্রত্যেক বছর এখানটা দিয়ে দাঁড়াই।
একদম বাঁদিকে দাঁড়িয়ে যান, কোনোভাবে এগিয়ে যাবেন না, একটু দাঁড়িয়ে যান, রাস্তাটা একটু পরিষ্কার রাখবেন।
আর চারা দিল, হ্যাঁ
8 মাইল সুদীর্ঘ 8 মাইল পথ তারা অতিক্রম করবে। তারা রাধারানীর জংশন অলরেডি তারা বেরিয়ে গেছে।
পারেনি। না ভালো তো, ভালো তো, তাই না?
তো এই যে আমরা এখন রান টান দেখে তারপরে এখন <laughs> যাচ্ছি, এই যে হচ্ছে সর্বমঙ্গলা মন্দির পূজা দিতে।
আমাকে ইগনোর মারুন।
তো চলো যাই দিয়ে তারপরে,
বছর প্রথম দিন পুজো দিয়ে শুরু করি।
তো যে তারপরে দেখাচ্ছি।
বলছে আছি।
এখান থেকে এই যে লাইন, এই যে একদম ভিতরে অবধি আছে। তো এখন তো যাবো নি, পরে যাব। তো এখন ভিতরে যেয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে লাইন। তো এই যে আমরা চলে এসেছি, প্রচুর ভিড়, এই যে প্রচুর ভিড়। তো ডালা কিনাও হয়ে গেছে এই যে।
মানে লাইন শুরু হয়েছে এখানে শেষ হয়েছে।
তো এখন হচ্ছে পূজা দিই, দিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো।
আমার কাছে হাতে আটকে দিয়েছে।
আমরা মন্দিরের সামনে চলে এসেছি অনেকক্ষণ পরে, অনেক কষ্ট করে।
অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে এসেছি।
হ্যাঁ তো হ্যাঁ 1 ঘন্টা পর।
1 ঘন্টার পর, 1 ঘন্টার পর।
1 ঘন্টার বেশি হয় বরং, তাও কম নয়।
তো এখন আমরা পূজা দিই, কারণ ভিতরে তো আর মোবাইল অ্যালাউ করবে নি, তার জন্য আমরা পূজা টুজা দিয়ে বেরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আবার।
হ্যাঁ চলো গাই।
আমরা 2 ঘন্টা পর এই যে পূজা দেওয়া কমপ্লিট হয়েছে। কটা বাজছে দেখো একবার,
কটা বাজে দেখা তোরে?
এই যে 2:25, 2:25-এ আমাদের
2:25।
26 26 26।
ফাইনালি
26, আমাদের ফাইনালি পূজা দেওয়া কমপ্লিট হলো আজকে।
কমপ্লিট। 26 হয়ে গেছে আর কি এর মধ্যে।
আমরা হচ্ছে কি বলে ভোগ আসছিল
সাকসেস, সাকসেস
3 ঘন্টা
বলে আবার একটু দাঁড়াতে হলো।
না, আমরা সাকসেস এইটুকু বলতে পারি।
সেটা নয়, চুপ। 3 ঘন্টা নাগাদ লাগলো একটা পূজা দিতে, যেখানে আমরা 10 মিনিটে 5 মিনিটে পূজা দিই।
হ্যাঁ পুজো দিয়ে হয়ে যায়।
তো ঠিক আছে চলো, এরপরে আমরা দেখি কোথাও কিছু খেতে লাগলে তখন দেখাবো। আমরা পূজা টুজা দিয়ে মানে প্রচুর তো খিদা পেয়েইছে, যাই হোক আমরা চলে এসেছি এখন রেস্টুরেন্টে খেতে। এই যে ওদিকে আরো সবাই আছে, যাই হোক আমরা এখন হচ্ছে খাই, মানে খাবার আসুক তারপরে তোমাদেরকে দেখাবো।
ক্লান্ত, আমরা ক্লান্ত। খাবার এসলে তারপরে দেখা যাচ্ছে।
ক্যাফেশনে চলে এসেছি, আমাদের এই ভাই খাবে, বড় লোক। তো এখনো খাক, আর আমাদের চাউমিন এখনো আসেনি, তো চাউমিন আসুক, দিয়ে চাউমিন আসলে তারপরে দেখাবো। যে আমাদের চাউমিন চলে এসেছে, এই যে। তো আমরা এখন খাই, প্রচন্ড খিদা পেয়েছে, খেয়ে তারপরে বেরিয়ে দেখাবো। যে বিকেল হয়ে গেছে, এই যে 4:11, তার জন্য আমরা চাটাও এখানে খেয়ে নিলাম, দিয়ে ঘর যাবো। তো এখন খাক সবাই চা। এর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে আমরা বেরিয়ে চলে এসেছি। দিয়ে এখন যাচ্ছি গনগনি ঘুরতে, কারণ সামনেই একদম হেঁটে হেঁটে যাওয়া যাবে। তো যাই দেখি কিরকম কি ভিড় আসে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো যাওয়া যাক। গনগনিতে চলে এসেছি, সবাই ফিস্টি করে এখন বেড়াচ্ছে। গনগনির অবস্থা। তো যাই হোক আমাদের আর কিছু দেখাচ্ছি নি এখন, একবারে ঘরে নেমে তখন দেখাবো। আমরা হচ্ছে মন্দির টন্দির থেকে এসে তারপর তোমাদেরকে তো বললামই যে পরে বেরিয়ে দেখাবো।
যা যা করেছি সবই দেখেছি।
হ্যাঁ এরপরে আমরা এখানে এসেছি ফুচকা খেতে, এই যে। তো এখানে ফুচকা এখন খাই, দিয়ে তারপরে বেরিয়ে আবার দেখাচ্ছি, খেয়ে তারপরে দেখাচ্ছি, দিয়ে একদম এন্ড করবো।
সারাদিনটা আমাদের আজকে কিভাবে কাটলো সেটাই তোমরা দেখতে থাকো।
হ্যাঁ তো তোমাদেরকে একদম খেয়ে তারপরে হচ্ছে যে এন্ড করে দিচ্ছি আমরা। তো চলো খাই। আবার মিষ্টি এখানে খেতে এসেছিলাম, কিন্তু এর খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়েছে
মানে দিনটা শুরু করেছি মিষ্টি দিয়ে, সব মিষ্টি মিষ্টি সব শুরু হয় যাতে মিষ্টি দিয়ে শেষ করলাম।
এখানে মিষ্টি নিয়েছি।
সবাইকে আজকে মিষ্টি খাবে আমার
এই তার জন্য নিয়েছি, এই যে প্যাকেটে ভর্তি।
ঘরের লোককে মিষ্টি খাবে, ওই জন্য হলো কি যাতে সবাই মিষ্টি মিষ্টি কথা বলে।
তো যাই হোক আমরা এখান থেকে যেয়ে একদম ভিডিওটা এন্ড করছি। তো আমরা এবার এসেছি মোমো খেতে, সবকিছুই খেয়াচ্ছি আমরা একটু একটু করে।
সবকিছু টেস্ট করছি।
এই যে
যাতে সারা বছর ভালো ভালো খাই।
তো এখন খাই, দিয়ে তারপরে বেরিয়ে আবার লাস্ট করছি। যাই হোক, আজকে আমাদের হ্যাপি নিউ ইয়ারের ভিডিও এখানে আমরা মানে এন্ড করছি।
কমপ্লিট করলাম।
হ্যাঁ, তো সবাই like, share তো আর সবাই জানাবে হ্যাপি নিউ ইয়ার।
comment and subscribe করে দেবে অতি অবশ্যই।
তো যাই হোক, টাটা।
বাই।